রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ananya আর priyankaর ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে, তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। অফিসে বেশি কিছু দেখাবো না, কেননা কাজের এখানে কিছু ভিডিও আমি করি না। আর তারপরে
সন্ধেবেলা ছোট্ট একটা পিকনিক করছি তো দিদির বাড়িতে, তো সেখানে যাব, সেইটা তোমাদের পুরোটাই তুলে ধরবো। তো চলো দেখতে থাকো। অফিসে সবে আসছি আমি, এখানটায় এসে দুতলাটা আমি আগে খুলি। আগেরটা ভিডিওটা যেটা দেখালাম ওটা আমি তিনতলাটা খুলছিলাম, তো আমি এসে কিন্তু আগে দুতলাটা খুলি। আজকের আমার লাস্ট অফিসে আসা, লাস্ট এই তালাটা খোলা। আমি এরপর থেকে আর কোনো দিন এই অফিসে আসবো না, আর কোনো দিন আর তালা খুলবো না, মানে আমার একেবারে ছুটি। আমি অফিস আজকে থেকেই, আজকে লাস্ট করে কালকে থেকে আর আসছি না, কেননা আমি একটু ছুটিতে থাকবো, মানে ছুটি বলতে। আর এই যে ফিঙ্গার প্রিন্টস, এটাও আমার আর দিতে লাগবে না। আর এই যে এখানে তারপর রেস্টের খাতা, মানে যেটাতে নাম সই করি, অ্যাটেন্ডেন্সটা যেটা হয়, সেই খাতাতেও আর সই করতে লাগবে না, কারণ আমি আর আসবোই না। আর আমার আজকের হলো 31 তারিখ, কালকের হলো 1 তারিখ, তো 1 জানুয়ারি থেকে আমি আর অফিসে আসছি না। আর মানে ডিসেম্বর মাসটাই লাস্ট করছি অফিস, আমি অফিস বন্ধ করে দিচ্ছি, আর আসছি না। তো নিজে থেকেই ছাড়ছি, কোনো কারণ নেই, কোনো কিছু অসুবিধা নেই, নিজে থেকেই ছাড়ছি, নিজের প্রবলেমের জন্য, নিজের অসুবিধার জন্য। তো এখানটা আমি নামটা সই করে নেবো, এখানটায় সব জায়গায় সই আছে। তো এখানটা ভুল করে আমি অন্য একটা নামের জায়গায় সই করে নিলাম, তারপরে দেখছি যে না না এটা আমার সই হবে না, তো সরি, সমস্তটা দেখে বুঝে এই যে এই জায়গাটায় আমি সই করি। আসলে আমি নামটা দেখিনি, খালি সইয়ের জায়গায়, মানে এই জায়গাটাই করি বলে এই জায়গাটা করে ফেলেছি। এই যে দেখো 2000 প্রিয়াঙ্কা দাস আমার নাম, তো এখানটা দেখো 2025 শুরু, এখানটা কোথাও কিন্তু আমার নাম নেই। তো এখানটায় এই যে খাতা বন্ধ করলাম। আর এই যে পুরো অফিসটাকে অনেকটাই মিস করব। 4 বছর আমি এই অফিসে কাজ করছি, 4 বছর ধরে এখানে আসছি, কাজ করছি, রোজ সকালে এসে অফিস খুলি। সাধারণত 8 ঘন্টা অফিসে আমি এখানে কাটাই। বাড়িতে কিন্তু আমরা যতক্ষণ না থাকি, এখানে আমরা বেশিক্ষণ থাকি, কেননা বাড়িতে আমরা বেশিক্ষণটাই ঘুমাই রাত্রেবেলা। ঘুম থেকে উঠে কাজ করি একটু, তারপর অফিসে চলে আসি। অফিসে বেশিক্ষণ কাটিয়ে আবার বাড়ি যেতে যেতে সেই রাত 8টা, রাত 8টা থেকে আবার রাত্রি 9টা 10টা, জোর 11টা অবধি জেগে থাকি ততক্ষণ ঘরে, মানে 3 ঘন্টা 3 ঘন্টা করে 6 ঘন্টা ঘরে, বাদ বাকি সময় ঘুমাই। তো অফিসে একটা জিনিস, ভালো জিনিস হচ্ছে আজকের এই যে আমাদের তেঁতুল মাখাইটা হতেই থাকে। আর এখানটায় আমি এখানে চলে এসেছি, সন্ধেবেলা বলেছিলাম দিদির বাড়ি পিকনিকে যাব। তো এই দেখো আমরা সবাই মিলে পিকনিক করছি। এটা আমার ছোটো বৌদি, এটা আর একটা বৌদি, এটা হলো আমার দিদির মাসির মেয়ে, আমারও মাসির মেয়ে। আর এখানে বাচ্চারা নাচছে, আমার মেয়ে, আমার দাদার মেয়ে, আমার দিদির মেয়ে, আমার একটা মাসির মেয়ের মেয়ে। তো সবাই মিলে গান চালিয়ে নাচছে। আজকে 31st night, তা 31st নাইটে আমাদের যেরকম আর কি মজা হয়, আনন্দ হয়। তো এখানে দেখো সবাই মিলে নাচতে ব্যস্ত আছে।
আর আমি আছি ভিডিও করতে ব্যস্ত। তো এখানে এরা সবাই গান চলছে, নাচছে, বড়রাও নাচবে কিন্তু বাচ্চারা তো আগে নাচবে না, বাচ্চাদের তো আগে এটা মজা। তো ওরা নাচতে থাকছে, আমি একটুখানি যাই হোক যেটুখানি পারছি ছোটো ছোটো করে একটু ভিডিও করছি। যে ভিডিও করলে একটুখানি কিছু স্মৃতি ধরা থাকে ইউটিউবে ছাড়লে, যে না আগের বছর আমরা এখানে এই করেছি, তাই না? তো এখানে দেখো রান্না হচ্ছে, ডাল সিদ্ধ হচ্ছে, ভাতও হয়ে গেছে। আর এখানে ওইদিকে রান্না তো হচ্ছে, আর এইদিকে দেখো আমার বৌদিরা নাচতে নাচতে হাঁপিয়ে গেছে, হাসা হাসি ইয়ার্কি ঠাট্টা। দেখো আমার বড় বৌদি, আমাদের মাসি মানে দিদিরা সবাই মিলে একসাথে আছে, মানে সবাই ফ্যামিলির, এখানে কেউ বাইরে নেই, ভাইয়ের বউরা সবাই একসাথে আছে। আর সবাই এখানে নাচছে, ইয়ার্কি মারছে, মজা করছে। তো সবাই সবার মতন যেরকম পারছে সেরকম। তো আমি ওপর থেকে খালি ভিডিওই করছি, আর সবাই এখানে নাচছে, আর কিছু করছি না। আর রান্না বান্না আনাজ ফানাজগুলো সব কাটা হয়ে গেছে, ওখানে রান্না হচ্ছে ওইদিকে পেছন দিকটায়। আর মাসি সমস্ত রান্নাটা করছে, আর ছোটো মাসি না, ছোটো মাসি না, ছোটো মাসি মনে হয় এখনও এসে পৌঁছায়নি, এটা অন্য একটা মাসি রান্না করছে। তো এখানে ওইদিকে আমার বড় মারা দাঁড়িয়ে আছে।
তো এখানে নাচ গানের হচ্ছে, তো নাচ গান তো হচ্ছে, চলছে। নাচ গানের সাথে সাথে কেক আনা হয়েছে, কেক কাটা হবে। আমার দাদারা বাজি এনেছে, বাজি ফাটানো হবে। যদিও আজকে মানে 12টার পর 2025 পড়ে যাচ্ছে, তো সবাইকে 2025-এ অনেক অনেক শুভেচ্ছা ও আনন্দ জানাই। সবাই ভালো থেকো। 2024 তো যা হোক করে কেটেই গেল, 2025-টা যাতে সবাইয়ের ভালো থাকে, সবাই ভালো থাকে, সুস্থ থাকে আর ভালোভাবে কাটাতে পারে 2025টা, এই কামনা করি। আর সবার প্রথমে কিন্তু আমাদের এত কিছু করার আগে ভগবানকে ডাকা অবশ্যই দরকার। ভগবানের আশীর্বাদ নেওয়াটা অনেকটাই প্রয়োজন, কেননা তিনিই আমাদের চালায় আর তিনিই আমাদের সব কিছু করে। তিনি যাতে সব ঠিকঠাক রাখে আর সবাই যাতে ঠিকঠাক থাকতে পারে সেটুকু আমি কামনা করি। আর তারপরে এখানে তো চলছেই নাচ গান তোড়জোড়। এবার হাঁপিয়ে গেছে, সব জল খাচ্ছে, জল খাচ্ছে, মানে নাচতে নাচতে হাঁপিয়ে গেছে, সব জল খাচ্ছে। তো এখানে মানে গান চলছে, নাচছে। আর ওইদিকে তারপরে 12টা বাজলে, এদিকে কিন্তু 12টা বাজতে যায়, যদিও রান্নাটা হয়েই এসছে, একটু বাকি আছে। তারপর বাচ্চাদের খেতে দেবে বলছে, কিন্তু কোনো বাচ্চারা কেউ না খেতে চায় না। কেন বলতো খেতে চায় না? একটা অনুষ্ঠান হলে দেখবে সবাই একসাথে খাওয়ার জন্যই মানে প্রস্তুতি নেয়, কিন্তু একসাথে তো আর হয় না একটা জায়গার মধ্যে। এখানে আমার দিদি, জামাইবাবু, দিদির মেয়ে, কেউ কেউ বুঝতে পারছে কোনটা দিদি কোনটা জামাইবাবু? আমার জামাইবাবু পালিয়ে গেল। তো সবাই মিলে একসাথে নাচছে।
তো এইখানটায় তারপরে নাচ গান চলছে, এইভাবে আনন্দ করছে। আর প্রতি বছর, আর এখানে দেখো আমার দিদির জামাই ভিডিও করছে, মানে এখানে সব হিসাব মতন একটাই জামাই, আর এগুলো সব শাশুড়ি। এই যে ছোটো ছোটো সব নাচছে, সব কটা শাশুড়ি, ওর বউও নাচছে, মানে জ্যোতিও নাচছে, কিন্তু এমনি সব শাশুড়ি। তো শাশুড়িদের ভিডিও করে দিচ্ছে জামাই, কীরকম অদ্ভুত না? সব ছোটো ছোটো সব শাশুড়ি হয়ে গেছে, যদিও মেয়েটা আমাদের বড় হয়ে গেছে, তো ওর জন্য শাশুড়ি আমরা তাড়াতাড়ি হয়ে গেছি। তো সব নেচে নেচে জ্যোতি তো হাঁপিয়েই গেছে, ওখানে দাঁড়িয়ে পড়েছে। আর ওই যে জামাই এদিকে ভিডিও করছে, ওইদিকে আবার সব নাচা শুরু করছে। তো এইভাবেই রাতটা চলতেই থাকছে, কাটতেই থাকছে নাচ গানের মধ্যে দিয়ে। তারপর এখানে কেক কাটার জন্য তোড়জোড় চলছে, কেক আনো, কেক আনো, কেক এনেছে, লাইটটা ঠিকঠাক হলে তবে ভিডিও হবে।
কাট, কাট, কাট।
2025 सबको मुबारक हो।
ফোনটা দেখা, কটা বাজে? 2টো 12।
পিকনিক কমপ্লিট, এখন বেজে গেছে অনেক রাত। এখানে দেখো সব শোয়ার ব্যবস্থা হচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো চলো, টাটা।